প্লিজ আমাকে ছেড়ে দেন, আমি কি করেছি? ওরা বলল, ছেড়ে দেব তো ঠিকই, তবে আমার কথা সঠিক উত্তর দিতে হবে। আমি বললাম, হুঁ বলেন। ওরা একজন আরেকজনের দিকে তাকিয়ে বলল, তাহলে তোকে মারা যাবে না, কি বলিস? সব যেহেতু বলতে রাজি আছে। যার হাতে লাঠি ছিল সে ওই লাঠিটা মালিশ করতে করতে বলল, সেই দিন দেখলাম তুই মন্ত্রীর বাড়িতে গেলি, কি কারণে গেছিলি? আমি বললাম, আমার একটা চাকরির খুব দরকার ছিল, এজন্য গেছিলাম। মিথ্যে কথা। আমি বুঝলাম ওরা হয়তো সুমাইয়া ম্যামের শত্রু। এই কথাটা বলতেই লাঠিটা দিয়ে আমার পিঠে দিল বাড়ি। আমি ওমা বলে একটা চিৎকার দিলাম, আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমি বললাম, আমি সত্যি কথা বলছি, আপনারা আমাকে কেন মারলেন? তুই যে মিথ্যা কথা বললি সেটা আমরা খুব ভালো করে জানি। আমি বললাম, আমাকে মেরে বলেন আমি মিথ্যা কথা বলছি। ওদের হাতে যার হাতে রড ছিল ও বলল, এটা কি জানিস? আমি বললাম, হুম, লোহার রড। কেন আবার মারবেন নাকি? এইটা দিয়ে এখন তোকে মারবো যদি সত্যি কথা না বলিস। আমি বললাম, আমি তো সব সত্যি কথাই বলছি, আপনারা বলছেন তো মিথ্যা বলছি। এখন বল, তুই ওই মন্ত্রীর জন্য কি কাজ করিস? সেদিন দেখলাম তোকে ওই ওখানে গেছিলি, ওইটা তো মন্ত্রীর জায়গা। আমি বললাম, ঘুরতে গেছিলাম। আর ভাই কি মন্ত্রী মন্ত্রী বলছেন, আমি তো তাকে এখনো চোখের সামনেই দেখিনি। সেদিন ওনার বাসার সামনে গিয়েছিলাম ঠিকই, কিন্তু ওনার সাথে দেখা করতে পারিনি। আর আমি মন্ত্রীর জন্য কাজ করতে পারলে তো নিজেকে ধন্য মনে করব।
দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক সাবস্ক্রাইবার করে যাবেন।
আসলেই সুমাইয়া ম্যাম বলেছিল, যাই হোক না কেন সত্যি কথা বলবো না কারো কাছে যে তুমি আমার জন্য কাজ করছো। ওরা সবাই আমাকে ঘিরে রেখেছে। ওরা বলছে, আমরা সবাই তোকে খুব ভালো মনে করেছিলাম, ভেবেছিলাম তোরে মারবো না, তুই লাঠিরই যোগ্য বলে লাঠি দিয়ে রড দিয়ে আবার মারতে লাগলো। আমি জোরে কান্না করতে লাগলাম, আমাকে মারবেন না, আমি সত্যি কথাই বলছি। কখন যে অজ্ঞান হয়ে গেছি বলতে পারি না। একটু পর চোখে মুখে পানি অনুভব করলাম। চোখ মেলে দেখি ওরা আবার আমাকে পানি দিয়ে হুঁশ ফিরালো। আমার জ্ঞান ফিরতেই দেখে ওরা বলল, শেষবারের মতো বলছি, সত্যি কথা বল, নইলে কিন্তু এই গুলি দিয়ে জীবন শেষ করে দিব। আমি বললাম, আমাকে মারবেন? মারেন। আর কি বলছিলেন, আমি মিথ্যে কথা বলি? হ্যাঁ, আমি মিথ্যে কথাই বলি। কি করবি তোরা শালারা? একবার যদি আমি এখান থেকে বের হতে পারি না, মনে রাখিস কাউকে ছাড়বো না। সত্যি সত্যি এখন রাগ উঠে গেল। একে তো মিথ্যা কথা বলিস, আবার আমাদের সাথে রাগ দেখাস বলে আবার আমাকে মারতে লাগলো। সুমাইয়া আর মারিয়া বসে বসে সবকিছু শুনছে। মারিয়া বলল, প্লিজ ম্যাম, বলেন ওকে ছেড়ে দিতে, ওর খুব কষ্ট হচ্ছে, আপনার সম্পর্কে ও কিচ্ছু বলবেন না, দেখছেনই তো ম্যাম। সুমাইয়া বলল, তোমাকে কথা বলতে বলেছি? রেদওয়ান তোমার ফোন নম্বর জানে? মারিয়া বলল, হুম ম্যাম জানে। সুমাইয়া বলল, মোবাইলটা বন্ধ করে দাও। মারিয়া বলল, কিন্তু ম্যাম কেন? সুমাইয়া বলল, এত কথা বলতে বলেছি, যা বলেছি তাই করো। মারিয়া বলল মনে মনে, আপনার মনে একটুও দয়া নেই, মনের ইচ্ছা মতো মানুষকে চাকরি দিবেন আর মনের ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে মেরে পরীক্ষা করবেন। ম্যাম ওকে তো হাসপাতালে নেওয়া দরকার। সুমাইয়া বলল, না তার আর দরকার নেই, ও নিজেই যেতে পারবে। মারিয়া বলল, কিন্তু ম্যাম এত মাইর খাওয়ার পরও। সুমাইয়া বলল, ওর ভেতর এখন একটা আত্মশক্তি তৈরি হবে। আমাকে মারতে মারতে তারা হাঁপিয়ে গেল। আমার শরীর দিয়ে এখন প্রচুর রক্ত বের হচ্ছে। ওদের একটুও দয়া হলো না। ওরা চেয়ার থেকে আমার বাতগুলো খুলে দিয়ে বলল, আমরা চলে যাচ্ছি, তুই এখানে মর। আমি বললাম, আমি বেঁচে থাকি যদি তাহলে তোদেরকে কুত্তার মতো মারবো, মনে রাখিস, একটাকেও ছাড়বো না। মুখ দিয়ে কথা বের হচ্ছে না, তাও রাগে দুঃখে বললাম, দেখ দেখ শালার তেজ এখনো কমে নাই, আরেকটা দিমু কিন্তু। না থাক, লাগবে না, চল।
ওরা দেখতে দেখতে চলে গেল। আমি চেয়ার থেকে নিচে নামতে চেষ্টা করলাম, কিন্তু আমার শরীরে একটুও শক্তি নেই, যার কারণে মাটিতে পড়ে গেলাম। আস্তে আস্তে হাত দিয়ে পকেট থেকে ফোনটা বের করলাম। হায় রে, ফোনটাতেও রক্ত লেগে একাকার হয়ে গেছে। হালকা করে ফোনের ওপরটা মুছলাম। ডায়ালে মারিয়ার নাম্বারটা দেখা যায়, তাই মারিয়ার নম্বরে কল দিলাম, কিন্তু ফোন বন্ধ বলছে। বিপদে পড়লে কাউকেই পাওয়া যায় না। এইদিকে আমার শরীরের অবস্থা তেমন একটা ভালো নেই, খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমি আজ এখানেই মারা যাব। তাই তাড়াতাড়ি মিতুদের নম্বরে কল দিলাম। কল দিতেই কে জানি রিসিভ করলো। আমি বললাম, আমাকে বাঁচাও প্লিজ, আমার খুব কষ্ট হচ্ছে। আপনা আপনি আমার মুখ থেকে এসব কথা বের হয়ে গেল। মিতু বলল, স্যার স্যার আপনার কি হয়েছে? মিতু কেঁদে দিল। মিতু আর ফারজানা স্কুলের জন্য বের হয়েছিল ঠিকই, কিন্তু মিতু স্কুলে যায়নি। আমি বললাম, আমার কথা বলার মতো শক্তি নাই, আমার খুব কষ্ট হচ্ছে মিতু। সামনে একটা বোর্ডে ঠিকানা দেখতে পেলাম। মিতুকে তাই বললাম, মোহনগঞ্জ মাঘান মানশ্রী বাগান বাড়িতে আমি পড়ে আছি, পারলে আমাকে বাঁচাও মিতু, আমি মনে হয় আজ মারা যাব। মিতু বলল, স্যার আপনার কিচ্ছু হবে না, আমরা আসছি। আমি যে মুখ দিয়ে কথা বলবো এর শক্তিও পাচ্ছি না। আমার চোখ আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। মিতু দৌড়ে তার বাবাকে এসে বলল, ও কান্নার জন্য কিছুই ঠিক মতো বলতে পারছে না। ওর বাবা বলল, কি হয়েছে রে মা, তুই এভাবে কান্না করছিস কেন? মিতু বলল, বাবা ওরা স্যারকে মেরে বাগান বাড়িতে রেখে দিয়েছে, স্যার নাকি বলল আর বাঁচবে না। মিতুর বাবা বলল, তাহলে দাঁড়িয়ে আছো কেন, তাড়াতাড়ি গাড়ি বের করো, দেখি কি হয়েছে। মিতু বলল, বাবা তুমি নিচে যাও, আমি আসছি। বলেই মিতু ওপরে চলে যায় আমাদের রুমে। কলিং বেল বাজতেই ইসি এসে দরজা খুলে দেয়। ইসি বলে, কিরে মিতু, তুই এভাবে কান্না করছিস কেন? মিতু বলল, কথা বলার মতো সময় নাই, তাড়াতাড়ি আমার সাথে চল। বলে ইসির হাত ধরে নিচে নিয়ে যায়। মিতুর বাবা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি মিতু আর ইসিকে নিয়ে গাড়িতে ওঠে আর ড্রাইভারকে বলে তাড়াতাড়ি চালাতে। ইসি বলে, কি হয়েছে রে মিতু, বলবি তো? মিতু বলে, তোর ভাইকে কারা জানি মারছে। ইসি বলে, কি বলিস এসব? মিতু বলে, হ্যাঁ স্যার কিছুক্ষণ আগে আমাকে ফোন দিয়ে সাহায্য চেয়েছে। ইসি বলে, কি বলিস, আমার ভাইকে আবার কারা মারবে, আমার ভাইয়ের তো কোনো শত্রু নেই। ইসি কেঁদে দেয়। আঙ্কেল বলে, মারে, মারার জন্য কোনো শত্রুর দরকার হয় না, ইচ্ছে হলে তারা এমনিতেই মারতে পারে, এই শহরটা এমনই। ইসি বলে, তাই বলে আমার ভাইয়াকে? দেখতে দেখতে তারা আমার দেখানো ঠিকানা চলে আসলো, কিন্তু দেখে এখানে শুধু ছোট ছোট বাগান ছাড়া আর কিছুই নেই। আঙ্কেল বলে, কিরে মিতু, তোরে কি এই জায়গার কথা বলেছে? মিতু বলল, হ্যাঁ বাবা, আমাকে তো এই জায়গাটার ঠিকানাই দিল। ইসি বলল, ওই তো সাইডে একটা বাড়ি দেখা যায়। মিতু বলল, তাড়াতাড়ি চল। বাড়ির ভেতরে এসে দেখে অনেক রক্ত পড়ে আছে, আর একটু সামনেই আমি শুয়ে আছি। এটা দেখে মিতু আর ইসি কান্না করতে লাগলো আমাকে ধরে। আঙ্কেল বলল, এই তোরা কান্না বন্ধ কর, আগে ওকে একটা হাসপাতালে নিয়ে যেতে হবে। আমাকে ধরে গাড়িতে তোলা হলো। আঙ্কেল বলল, ড্রাইভার এখানে কাছাকাছি কোন হাসপাতাল আছে? ড্রাইভার বলল, হ্যাঁ আছে আঙ্কেল একটা। আঙ্কেল বলল, তাড়াতাড়ি ওখানে নিয়ে চলুন। আঙ্কেলের কথা মতো ড্রাইভার যেতে লাগলো। একটু পর আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হাসপাতালে আমার অবস্থা দেখে ডাক্তার তাড়াতাড়ি ইমার্জেন্সিতে নিয়ে গেল। ইসি আর মিতু কান্না করছিল। আঙ্কেল বলল, তোরা কান্না করিস না, ওর কিচ্ছু হবে না, দেখিস। সুমাইয়া বসে বসে কার সাথে যেন কথা বলছে। মারিয়া বলল, ম্যাম রেদওয়ানের খবর কি? সুমাইয়া বলল, মার থেকে মাসির দরদ বেশি এখন দেখছি। মারিয়া বলল, ম্যাম ও তো আমার সাথে কাজ করে, এজন্য।
সুমাইয়া ফোনটা বের করে আমাকে যেখানে নিয়ে মারা হয়েছে সেখানকার কাছাকাছি একটা হসপিটালে ফোন দেয়। সুমাইয়া অনুমান করেছে সেখানেই নিয়ে যাবে আমাকে, কাছাকাছি হাসপাতাল শুধু ওইটাই। ডাক্তার বলল, হ্যালো, কে বলছেন? সুমাইয়া বলল, আমাকে চেনেন না? ডাক্তার সুমাইয়া ম্যামের কণ্ঠ শুনে চিনে ফেলল। ডাক্তার বললেন, ম্যাম আপনি আমাদের হাসপাতালে কল দিলেন, আমরা তো ধন্য হয়ে গেলাম, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি ম্যাম? সুমাইয়া বললেন, এখানে রেদওয়ান নামে একজন রোগী এসেছে। ডাক্তার বললেন, জি ম্যাম, কিছুক্ষণ আগে এসেছে, তবে ওর অবস্থা বেশি একটা ভালো নয়, হয়তো রক্ত লাগবে। সুমাইয়া বলল, রক্ত আর যাই লাগুক সবকিছু জোগাড় করেন, আর একটু পর আমার সেক্রেটারি আসবে, কোনো সমস্যা যেন না হয়। ডাক্তার বললেন, জি ম্যাম, সব হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করবেন না। সুমাইয়া বলল, আর আমি যে এই হাসপাতালে কল দিয়েছি এটা যাতে কেউ জানতে না পারে। ডাক্তার বললেন, জি ম্যাম, কেউ জানবে না। রোগী কি হয় আপনার? সুমাইয়া বলল, এসব জেনে আপনার লাভ নেই, আপনার কাজ যেটা সেটা করুন। ডক্টর বলল, জি ম্যাম। সুমাইয়া চিন্তা করতে লাগলো, এত বেশি মারাটা ঠিক হয় নাই। মারিয়া বলল, ম্যাম সবকিছু ঠিক আছে তো? সুমাইয়া বলল, হুম, কিছুক্ষণ পর তুমি গিয়ে হাসপাতালের বিল দিয়ে আসবা, আর রেদওয়ানের হাতে পঞ্চাশ হাজার টাকা দিবা, বেচারাকে এত বেশি মারা ঠিক হয় নাই। মারিয়া বলল, ম্যাম আমি আগেই বলেছিলাম ও খুব ভালো ছেলে, আপনার সম্পর্কে একটাও শব্দ বলবে না। সুমাইয়া বলল, হুম, তোমার কথাই ঠিক ছিল। সবাই বসে বসে চিন্তা করছে আমার জন্য। ইসি বলল, আঙ্কেল আমার মা তো আমার জন্য চিন্তা করবে, আমি বলে আসি নাই, আর মাকে ভাইয়ার কথা বলবো। আঙ্কেল বলল, কিছুই বলতে হবে না, পরে উনি চিন্তা করবে, পরে ওনার কিছু হয়ে গেলে আমি বাড়িতে কথা বলছি। মিতু বলল, হুম বাবা তুমি বলে দাও, এক ঘন্টা হয়ে গেছে, ডাক্তার আসার এখনো খবর নাই। কিছুক্ষণ পর ডাক্তার বের হলো। আঙ্কেল তাড়াতাড়ি ডাক্তারের সামনে গিয়ে হাজির। আঙ্কেল বললেন, কি অবস্থা রোগীর এখন? ডাক্তার বললেন, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, কিছুক্ষণ পর রোগীর জ্ঞান ফিরবে। আঙ্কেল বললেন, অনেক ধন্যবাদ ডাক্তার আপনাদেরকে। মিতু বলল, বাবা স্যার ভালো আছেন তো? আঙ্কেল বলল, হুম রে মা, কিছুক্ষণ পর জ্ঞান ফিরবে। ইসি বলল, আমি জানি আমার ভাইয়ার কিচ্ছু হতে পারে না। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখি আঙ্কেল আমার সামনে বসে আছে। আঙ্কেল বলছে, এখন কেমন লাগছে বাবা? আমি বললাম, জি অনেকটা ভালো ফিল করছি। আঙ্কেল বলল, একটু দেখে শুনে চলবা না? আচ্ছা তোমার কিভাবে কি হলো? আমি বললাম, আসলে আঙ্কেল হয়েছে কি, কিছু পোলাপান আমাকে আটকিয়ে বলে আমার কাছে যা আছে সব দিয়ে দিতে, আমি কিছু দেই নাই, এজন্য তারা আমাকে অন্য জায়গায় নিয়ে মারছে। মিথ্যে বললাম। আঙ্কেল বলল, হুম বুঝতে পারলাম, তুমি থাকো আমি কিছু খাবার নিয়ে আসি। আমি বললাম, আরে না আঙ্কেল লাগবে না। আঙ্কেল বলল, শুয়ে থাকো, বলে চলে গেল। হঠাৎ করে আমার বুকে কে জানি লাফিয়ে পড়লো। আরে এটা তো দেখি মিতু। মিতু বলল, স্যার আপনার কিছু হয় নাই তো? কত টেনশনে ছিলাম জানেন। আমি বললাম, এখন সর আমার বুকের থেকে, জোর করে সরালাম। ইসি বলল, ভাইয়া তোর যদি আজকে কিছু হয়ে যেত আমরা কি করতাম, আমাদের কথা একটুও চিন্তা করলি না? আমি বললাম, আরে বোকা বোন, আমার কিচ্ছু হবে না, কান্না করিস না। মিতু বলল, আপনি আজকে থেকে আর বাসা থেকে বের হতে পারবেন না। আমি বললাম, কি যে বলো না তুমি। ইসি বলল, ভাইয়া তোরে কে এভাবে মারছে রে? আমি বললাম, এসব শুনে লাভ নেই তোর, তুই চিন্তা করিস না, আম্মুকে কিচ্ছু বলিস না। ইসি বলল, না ভাইয়া আমি কিছু বলি নাই, আম্মু আবার চিন্তা করবে। আমি বললাম, ভালো করছিস।
মারিয়া বলল, রেদওয়ান এখন তুই কেমন আছিস? আমি বললাম, যা তুই, তোর আর আমার খবর রাখতে হবে না, বিপদে পড়লে কাউকে পাওয়া যায় না। মারিয়া বলল, আমি কি জানতাম, কিছু বল। আমি বললাম, তোর ফোনটা বন্ধ ছিল কেন? মারিয়া বলল, সরি সরি রে, আমার ফোনে আজকে চার্জ ছিল না। আমি বললাম, তুই কি একাই এসছিস? সাথে তো বডিগার্ড দেখতে পাচ্ছি না। মারিয়া বলল, বডিগার্ড আনলে সমস্যা হতো, তাই তো একাই এসছি। আমি বললাম, ভালো করেছিস, কিন্তু তুই কিভাবে জানিস আমার এই অবস্থা? মারিয়া বলল, আমাদের জানতে হয় না, আমাদের কাছে সব অটোমেটিক খবর থাকে। আমি বললাম, মন্ত্রীর মতো কথা বলা শিখে গেছিস দেখি। মারিয়া বলল, তা বলতে পারিস। আমি বললাম, মিতু আর ইসি একটু বাইরে যা তো। ইসি বলল, আচ্ছা ভাইয়া। মিতু চল। আমি বললাম, মারিয়া আমাকে কে বা কারা মেরেছে কিছু জানতে পারলি? মারিয়া বলল, চেষ্টা করছি কিন্তু পারি নাই। আমার মনে হয় ম্যামের শত্রুরা তোর কাছে কিছু জানতে চাইছিল আর তুই বলিস নাই, এজন্য মেরেছে। আমি বললাম, হ্যাঁ বুঝতে পারলাম, ম্যাম কি এ বিষয়ে কিছু জানে? মারিয়া বলল, হুম জানে দেখেই তো আমাকে পাঠাইলো তোরে দেখার জন্য। আমি বললাম, কিন্তু আমাকে কারা মারলো এই বিষয়টা আমাকে খুব ভাবাচ্ছে। মারিয়া বলল, এত বেশি চিন্তা করিস না, পরে আবার তুই অসুস্থ হয়ে পড়বি। আমি বললাম, মারিয়া তুই একটা কাজ করে দিবি? মারিয়া বলল, হুম অবশ্যই বল। আমি বললাম, হাসপাতালের বিলটা একটু দিয়ে দিবি, আমার কাছে এখন কোনো টাকা নেই, আমি বেতন পেয়েই পরে তোকে দিয়ে দিব। মারিয়া বলল, বিলটা ম্যাম দিতেই বলেছে, এটা নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না। আর এই নিয়ে এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এগুলো ম্যাম তোরে দিতে বলছে। আমি বললাম, এখনো কাজে যাই নাই, আবার টাকা? মারিয়া বলল, আরে কাজ তো করবি, আর তুই তাড়াতাড়ি সুস্থ হ, দোয়া করি। আমিও বললাম, হুম দোয়া করিস। মারিয়া বলল, আচ্ছা আমি যাই রে, অনেক কাজ ফেলে আসছি। আমি বললাম, মারিয়া তোরে আমি যতটা খারাপ মেয়ে মনে করছিলাম তুই আসলে ততটা খারাপ না, অনেক ভালো একটা মেয়ে তুই। মারিয়া বলল, যাই হোক, এই প্রথম কেউ আমাকে ভালো বলল, ধন্যবাদ রে। আমি বললাম, কেন, তুই তো ভালোই একটা মেয়ে। মারিয়া বলল, যে কাজ করি রে, মানুষের সাথে ভালো ব্যবহার করা যায় না। আমি বললাম, হুম এই কথাটা সত্যি। মারিয়া বলল, ভালো থাকিস আর নিজের খেয়াল রাখিস। আমি বললাম, হুম আচ্ছা তুই যা। মারিয়া বলল, হাসপাতালের বিলটা আমি দিয়ে দিব, তুই চিন্তা করিস না, বলে চলে গেল। আমি বললাম, ইসি আর মিতু এদিকে আয় তো। ইসি বলল, হুম ভাইয়া বল। আমি বললাম, এই টাকাগুলো তোর কাছে রাখ, আম্মুর কাছে পরে দিয়ে দিবি। ইসি বলল, কিন্তু ভাইয়া এত টাকা? আমি বললাম, পরে বলবো, এখন বাড়িতে যেতে হবে, আমি এখানে থাকতে পারবো না। মিতু বলল, আচ্ছা স্যার এই মেয়েটাকে? আমি বললাম, আমার ফ্রেন্ড। ইসি বলল, ভাইয়া এইটাই সেই মেয়েটা? আমি বললাম, হুম। আঙ্কেল বলল, আচ্ছা রেদওয়ান হাসপাতালের বিলটা কে দিল? আমি বললাম, জি আঙ্কেল আমার ফ্রেন্ড। আঙ্কেল বলল, আমি দিয়ে দিতাম। আমি বললাম, না আঙ্কেল, আপনি এমনি আমার জন্য অনেক কষ্ট করেছেন। আঙ্কেল বলল, এ আর এমন কিছু না বাবা, আমার একটা ছেলে থাকলেও আমি এটাই করতাম। আমি বললাম, আমি আসছি থেকে আমাকে অনেক সাহায্য করে যাচ্ছেন, এই ঋণ আমি আমার জীবন দিয়েও শোধ করতে পারবো না আঙ্কেল। আঙ্কেল বলল, আরে বাবা এসব কথা এখন বাদ দাও। আমি বললাম, আঙ্কেল এখানে থাকা আমার মোটেও ভালো লাগছে না, আমাকে বাড়িতে যেতে হবে। আঙ্কেল বলল, হুম ডাক্তার বলেছে তুমি যেতে পারবা। আমি বললাম, তাহলে আমি আর বসে আছি কেন? ইসি আর মিতু আমাকে ধরে গাড়িতে তুলল। দেখতে দেখতে বাড়িতে এসে গেলাম। গাড়ি থেকে নেমে ইসি আর মিতুর সাহায্যে বাড়িতে আসলাম। আম্মু আমাকে দেখে অনেক কান্না করছে। আমি আমার রুমে গিয়ে বিছানায় বসছি। আম্মু বলল, বাবা তোর অনেক কষ্ট হচ্ছে না তো? আমি বললাম, আরে না আম্মু তুমি চিন্তা করো না তো। আম্মু বলল, বাবা একটু দেখে শুনে চলবি না? আমি বললাম, হুম আম্মু পরের বার আর এমন হবে না। আম্মু বলল, আচ্ছা এত টাকা কে দিয়েছে তোকে বাবা? আমি বললাম, প্রথম মাসের বেতন অগ্রিম দিয়ে দিয়েছে। আম্মু বলল, কাজ না করেও? আমি বললাম, আমি এমনি অসুস্থ, আর আমি টাকার কথা বলেছিলাম এজন্য মিথ্যা কথা বললাম। আম্মু বলল, আচ্ছা তুই একটু ঘুমা। আমি বললাম, হুম।
ইসি বলল, ভাইয়া তোর ফোনটা একটু দিবি? আমি বললাম, নিয়ে নে। ইসি ফোন নিয়ে চলে গেল। রাতে আম্মু খাইয়ে দিল আমাকে, আর রাতে আম্মু আমার সাথে ছিল। মার ভালোবাসার কোনো তুলনা হয় না, শরীরের চামড়া তুলেও মার ঋণ শোধ করা যাবে না। সকালে নাস্তা করে বসে আছি, চিন্তা করছি এক মনে, কে আমার সাথে এমন করলো আর কেনই বা করলো। না না, আমাকে এভাবে চললে হবে না, আর একটু স্ট্রং হতে হবে, আরও সতর্কতা অবলম্বন করতে হবে। হঠাৎ মনে হলো কে জানি আমাকে ঘুষি দিল। আমি মাথা উঠিয়ে দেখি ফাহিম। ফাহিম বলল, শালা আমাকে একটা ফোনও করলি না। আমি বললাম, সরি সরি রে বন্ধু, মনে ছিল না। ফাহিম বলল, মনে থাকবে কিভাবে, আমাকে তো তোর আর বন্ধু মনে হয় না। আমি বললাম, সত্যি মনে ছিল না। ফাহিম বলল, আচ্ছা তোরে মারলো কে বলতো? আমি বললাম, বলতে পারি না রে। আচ্ছা সেসব ছাড়, তুই আমার ঠিকানা পেলি কি করে? ফাহিম বলল, তোকে ফোন করেছিলাম, তোর বোন ফোন ধরেছিল আর সব বলেছে আমাকে। তোর বোনের কাছ থেকে ঠিকানা নিয়ে এখানে এসেছি। আমি বললাম, ভালো করেছিস, নইলে কিছুক্ষণ পর আমি ফোন করতাম। ফাহিম বলল, আমাকে একটা কল দিতি, দেখতাম তোরে কিভাবে মারতো। আমি বললাম, বাদ দে দোস্ত, এখন বল তোর গার্লফ্রেন্ডের খবর কি? ফাহিম বলল, আমি তো তোর আশায় বসে আছি। আমি বললাম, আচ্ছা আমি আগে সুস্থ হয়ে নেই, পরে দেখি কি করা যায়। ফাহিম বলল, দেখতে দেখতে কয়েক বছর কাটিয়ে দে আর আমি আইবুড়ো হয়ে যাই। আমি বললাম, পারলে তুই কর। ফাহিম বলল, ভয় করে বাবা, আমি এসব করতে পারবো না। আমি বললাম, একবার ভয় কাটিয়ে যদি প্রপোজ করে দিস তাহলে দেখবি আর কোনো ভয়ই নেই। ফাহিম বলল, থাক তোর আর ভয় দেখাতে হবে না। আচ্ছা তোর টাকা পাইছিস? আমি বললাম, দেখি নাই। ফাহিম বলল, আট হাজার দিছি তোর বিকাশে, দেখে নিস। আমি বললাম, আচ্ছা দেখবো নে। ফাহিম বলল, তাহলে আমি যাই রে। আমি বললাম, এত সহজে চলে যাবি নাকি, আগে খেয়ে তারপরে যাবি। ফাহিম বলল, না রে বন্ধু, খেয়ে আসছি। আমি বললাম, দেখ যেতে পারিস কিনা, আমার বোন তোর ঠ্যাংগুলা ভেঙে দিবে। ফাহিম বলল, ভয় দেখাস? আমি বললাম, মনে কর তাই। ফাহিম বলল, সময় আমারও আসবে। আমি বললাম, কি দিয়ে আসবে, গাড়ি দিয়ে না হেলিকপ্টারে? ফাহিম বলল, মজা করিস বেটা। ইসি বলল, ভাইয়া চলেন, আম্মু ডাকছে খাবার খেতে। আর ভাইয়া তুই এখানে বসে থাক, আমি তোর খাবার দিয়ে যাবো নে। আমি বললাম, ইসি এক কাজ কর, ফাহিম তোদের সামনে খেতে লজ্জা পাবে, তুই খাবারগুলো এখানে নিয়ে আয়। ফাহিম বলল, হ বন্ধু, এটাই ঠিক কথা বলছিস। ফাহিম খাওয়া দাওয়া করে চলে গেল। দেখতে দেখতে দশ দিন চলে গেল। এখন আমি মোটামুটি অনেকটা সুস্থ আছি, আর বসে থাকলে হবে না, আগামী কাল থেকে কাজে লেগে পড়ব, আমাকে অনেক দূর পর্যন্ত যেতে হবে। আমি বললাম, ইসি রেডি হতো? ইসি বলল, কেন ভাইয়া? আমি বললাম, আজকে তোকে নিয়ে মার্কেটে যাব। ইসি বলল, সত্যি ভাইয়া? আমি বললাম, হুম, আর আম্মুকেও বল। ইসি বলল, আম্মুকে বলছি আমি। একটু পর আম্মু এসে বলল, কি পাগলামি করিস, আমি কেন যাব? আমি বললাম, ধুর আম্মু চলো তো, সবাই মিলে গেলে ভালো লাগবে। আম্মু বলল, তোরা দুই ভাই বোন মিলে মার্কেট করে আয়। আমি বললাম, না আম্মু চলো তো। সবাই রেডি হয়ে মার্কেটে গেলাম। ইসি বলছিল মিতু আর ফারজানাকে সাথে নিতে, কিন্তু ওরা বড়লোক বাপের মেয়ে, এত টাকা আমার কাছে নাই যে ওদের মার্কেট করে দিব। আম্মু আর ইসিকে মার্কেট করে দিয়ে আমার জন্য কিছু কিনলাম, আর শেষে ইসিকে ভালো র্যামের একটা ফোন কিনে দিলাম। সবশেষ বাসায় আনলাম। আসতে আসতে রাত হয়ে গেল। আর আজকে আটটার দিকে মিতুকে পড়াতে গেলাম। ফারজানা বলল, স্যার আপনি এখন ভালো আছেন তো? আমি বললাম, হুম অনেকটা ভালো। কি মিতু, মন খারাপ নাকি তোমার? কথা বলো না যে আমার সাথে। মিতু বলল, আপনি অনেক খারাপ। আমি বললাম, ও মা, আমি আবার কি করলাম? মিতু বলল, একা একা ঘুরে আসছেন, আমাকে তো সাথে নিলেন না। আমি বললাম, ও এই ব্যাপার তাহলে। আসলেই ইসিকে একটা ফোন কিনে দেওয়ার জন্য গিয়েছিলাম।
এজন্য ইসিকে নিয়ে গেলাম আর আম্মুকে কিছু মার্কেট করে দিলাম। আর তুমি চিন্তা করো না, তোমাদের সবাইকে নিয়ে একদিন ঘুরতে যাব। ফারজানা বলল, সত্যি ভাইয়া? মিতু বলল, সেই দিন আর আসবে না মনে হয়। আমি বললাম, এই তো সামনের শুক্রবার নিয়ে যাব, যাও কথা দিলাম। এখন বই বের করো। কিছুক্ষণ ওদের পড়িয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি দশটার মতো বেজে গেছে। মারিয়াকে একটা কল দিলাম। মারিয়া বলল, কি অবস্থা রেদওয়ান? আমি বললাম, ভালো, তুই এখন কোথায়? মারিয়া বলল, সুমাইয়া ম্যামের সাথে। আমি বললাম, ম্যামের কাছে একটু ফোনটা দে তো। মারিয়া বলল, আচ্ছা ধর, আমি দিচ্ছি। সুমাইয়া বলল, হুম, কি অবস্থা রেদওয়ান, কেমন আছো? আমি বললাম, এত সুন্দর কণ্ঠ ম্যামের, আমি তো আগে জানতাম না। কণ্ঠ শুনে আবারও ক্রাশ খেলাম। শুধু ক্রাশই খাই আমি, কিছু করতে পারি না। জি ম্যাম, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর আমি কাল থেকে কাজ শুরু করে দেব। সুমাইয়া বলল, শুনে খুব খুশি হলাম, তবে সাবধানতার সাথে কাজ করবে। আমি বললাম, জি ম্যাম, এসব নিয়ে চিন্তা করতে হবে না। সুমাইয়া বলল, আর আমার সাথে দেখা করবা রাতে ঠিক এই সময়, যাতে কেউ দেখতে না পারে। আমি বললাম, আচ্ছা ম্যাম, ঠিক আছে। মারিয়া বলল, রেদওয়ান শোন। আমি বললাম, হুম বল। মারিয়া বলল, তোর অসুখ তো ভালোভাবে কমেছে। আমি বললাম, হ্যাঁ রে, আমি কালকে থেকে কাজে লেগে পড়বো, দোয়া করিস। মারিয়া বলল, আগের মতো মাইর খেয়ে হাসপাতালে ভর্তি হোস না আবার, বলে হাসতে লাগলো। আমি বললাম, মজা করিস আমার সাথে। মারিয়া বলল, সরি সরি, কিছু মনে করিস না। আমি বললাম, শোন, আমরা গ্রামগঞ্জের পোলাপাইন, শুধু ভালো রূপে থাকি বলে সবাই ভালো বলে, খারাপ রূপটা একবার দেখলে বুঝতে পারবি যে আমি কে। মারিয়া বলল, রেদওয়ান, তোরে আমি একটা কথা আগে বলতে চেয়েছিলাম, আরো অনেক আগে। আমি বললাম, হুম বল। মারিয়া বলল, তোদের বাসার পাশে কোনো জিম করার মতো কিছু আছে? আমি বললাম, হুম আছে, বাসার সাইডে একটা জিম আছে। মারিয়া বলল, কালকে থেকে ওখানে ভর্তি হয়ে যাবি। আমি বললাম, চিন্তা করে দেখি, আর আমার কাছে এত টাকা নেই। মারিয়া বলল, টাকার চিন্তা করিস না, আমি তোর বেতন বাড়ানোর জন্য ম্যামকে বলবো। আমি বললাম, আগে জয়েন করি তো, আর তুই মন্দ কিছু বলিস নাই, চিন্তা করে দেখি। মারিয়া বলল, আমি তোর ভালোর জন্যই বলছি, যেই চিকনার চিকনা তুই, মানুষ কি হুদাই তোরে মারবে? আমি বললাম, তোরে সামনে পাইলে দেখতিস কি করি, আমাকে নিয়ে মজা করিস না। মারিয়া বলল, এসব বাদ দে, আর বেস্ট অফ লাক তোর কাজের জন্য। আমি বললাম, হুম। মারিয়া আমার শরীরে হাত দিলে এখনও সেই মায়ের কথা মনে পড়ে। আমাকে যারা মারছে আমি ওদের কাউকে ছাড়বো না, কুত্তার মতো মারবো, তুই দেখে নিস। মারিয়া বলল, এই রে খাইছে, পাগল খেপে গেছে, যদি জানতে পারে ওরা ম্যামের লোক। আমি বললাম, ওই কি চিন্তা করিস? মারিয়া বলল, কিছু না, আর কে মারছে না মারছে ওসব কথা চিন্তা করে লাভ আছে বল, অতীত মনে রাখতে নেই। আমি বললাম, কার গায়ে হাত দিছে এখনও টের পাই নাই, ভাবছিলাম বিড়াল হয়ে থাকবো, কিন্তু বিড়ালকে সবাই শুধু লাথিই দেয়, কেউ আর টেনে নেয় না। এখন আমাকে সিংহ সাজতে হবে এই শহরে বাঁচতে গেলে। মারিয়া বলল, আমার তোর কথা শুনে কেমন জানি ভয় ভয় করছে। আমি বললাম, ভয়? এই জিনিসটার জন্য জীবনের সব কিছু হারিয়েছি। মারিয়া বলল, কেন, কি হয়েছিল তোর? আমি বললাম, পরে এক সময় সব বলবো নে তোকে। মারিয়া বলল, আচ্ছা ফোন রাখি। আমি বললাম, হুম ভালো থাকিস, বলে ফোন রেখে দিলাম। এখন আমার চিন্তা একটাই, জিম করব আর কোথায় নিজেকে রক্ষা করার জন্য মায়ের শিখানো হয় সেটা খুঁজে বের করতে হবে। মারিয়া বলল, ম্যাম ম্যাম সর্বনাশ হয়ে গেছে। সুমাইয়া বলল ভয় পেয়ে, কি হয়েছে? মারিয়া বলল, ম্যাম রেদওয়ানকে নাকি যারা মারছে তাদের নাকি খুঁজে বের করে সবাইকে এক এক করে মারবে। সুমাইয়া বলল, যেভাবে বলছো ভয় পেয়ে গেছিলাম, ও আর এমন কিছু করতে পারবে না, তুমি চিন্তা করো না তো। আর যারা ওকে মেরেছে ওদেরকে কিছু টাকা দিয়ে অন্য জায়গায় চাকরির ব্যবস্থা করে দাও, তাহলে আর কোনো সমস্যা হবে না। মারিয়া বলল, জি ম্যাম ঠিক আছে। সকালে আমি ঘুম থেকে উঠে নাস্তা করলাম, রুমে গিয়ে পোশাক পরে তৈরি হতে লাগলাম। আজকে থেকে আমার কাজ করতে হবে। ইসি বলল, ভাইয়া তুই?